আজকে শেয়ার করব দারুণ স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি বানাতে যাবতীয় জিনিস একসাথে জোগাড় করে নিতে হবে, তো সেজন্য দেখুন বন্ধুরা, এগুলো আমি কেটে জোগাড় করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম আরও কিছু জিনিস আছে। এইভাবে কিন্তু জোগাড় করে আগের থেকে রেডি করে নিলে খুব সুবিধা হবে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব কিছুটা বাটার। এখানে আমি খুব অল্প একটু মাখন দিয়েছি, দশ গ্রামের থেকেও কিন্তু কম মাখন আছে এখানে। মাখন গলার সাথে সাথে এখানে দিয়ে দিতে হবে সাদা গোটা জিরা ফোড়ন, হাফ চা চামচ মতো দিয়ে দিয়েছি। খুব বেশি গরম হওয়ার আগে দিয়ে দেব আদা রসুন বাটা। আজকে যে পরিমাণে আমি রান্না করব সেই পরিমাণে রান্নার জন্য দেড় চামচ মতো আদা রসুন বাটা এখানে দিয়ে দিলাম। কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, আপনাদের পছন্দ মতো যেমনটা খেতে পারবেন। কাঁচা লঙ্কা আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন রঙটাও চেঞ্জ হয়ে গেছে। আর এখন দিয়ে দেব সবজিগুলো। এখানে ক্যাপসিকাম কিছুটা দিয়েছি, গাজর কুচি কিছুটা দিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে সব কিছু কিন্তু অল্প অল্প করে দিতে হবে, দু তিন টেবিল চামচ করে দিলেই হবে। পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এক থেকে দেড় মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করেছি। এখন আমি এখানে আরও কিছু উপকরণ যোগ করব। যেমন ধরুন মটর সেদ্ধ করে রেখেছিলাম আর কিছুটা কর্ন সিদ্ধ করে রেখেছিলাম। সুইট কর্ন সিদ্ধ করে রাখলে আর মটর সেদ্ধ করে রাখলে পরে কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এগুলো অবশ্য করে সেদ্ধ করে তারপরে দিতে হবে। তো দেখুন সুইট কর্ন আর মটরটা দিয়ে দেওয়ার পরে আরও এক মিনিট নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দেব গোলমরিচের গুঁড়ো কোয়াটার চামচ, দিয়ে দেব এখানে অরিগ্যানো হাফ চা চামচ মতো দিয়ে দেব। দিয়ে দেবো এখানে চাট মশলা। চাট মশলা এখানে হাফ চা চামচ দেবো। চাট মশলা না থাকলে আমচুর পাউডারও কিন্তু ব্যবহার করতে পারবেন। গরম মশলার গুঁড়ো খুব সামান্য দিয়েছি, কোয়াটার চামচ মতো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে সেদ্ধ হতে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া আমি করে নিয়েছি। এখন ঢেকে দেব।
দু মিনিট মতো ঢাকা দিয়ে একবার নাড়াচাড়া করে তারপরে আবার ঢাকা দিয়ে দু মিনিট ঢেকে রেখেছিলাম। তো এইভাবেই কিন্তু লো ফ্লেমে রেখে চার মিনিট আমি নাড়াচাড়া করে নেবার পরে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। গুঁড়ো লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, ঝাল যেমনটা খেতে পারবেন। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজ আলু সেদ্ধ করে রেখেছিলাম, গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করেও নিতে পারেন, হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, যেমনটা আপনাদের সুবিধা। সেদ্ধ আলুটা দেবার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে ময়েশ্চারটা যাতে কমে যায় সেটা খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়াম রেখেছি। এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না আলুর মশলাটা খুব সুন্দরভাবে শুকায়। এখন আমি যোগ করব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেবার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এখনও একটি উপকরণ দেয়া বাকি আছে বন্ধুরা। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা যদি মাঝে মাঝে যদি স্কিপ করে দেখেন তাহলে কি হবে, পুরো ভিডিওটা আপনারা দেখতে পাবেন না, কিছু মশলা হয়তো মিস করে যাবেন। রান্নাটা পুরো যদি আপনারা দেখেন হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে। এখন আমি যোগ করব চিজ। এখানে মজারেলা চিজ দিতে পারেন বা এমনি যে আমরা আমুল চিজ কিউব কিনি সেগুলো কিন্তু গ্রেট করে দিতে পারেন। আমি এখানে আমুল চিজ দিয়েছি, একটা কিউব থেকে কিছুটা গ্রেট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো চিজ দেবেন, আর না থাকলে স্কিপ করতে পারেন, না দিলেও কিন্তু বেশ টেস্টি হয়। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে মশলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সবজির মশলাটা অসাধারণ টেস্টি হয়েছে। আপনারা একবার টেস্ট করে এই সময় দেখে নেবেন লবণটা ঠিক আছে কি না। তো এখানে আমার লবণটা ঠিক আছে, তাই আর দিতে লাগলো না। যদি দিতে হয় এই সময় দিয়ে দিতে হবে, তা নইলে পরে কিন্তু আর দেওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বাটার পেপার। আপনারা বাটার পেপারে এইভাবে দিতে পারেন বা এমনি থালার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েও দিতে পারেন। তো আমার কাছে বাটার পেপার ছিল, সেজন্য আমি এইভাবে বানাচ্ছি। বাটার পেপারের মধ্যে এইভাবে দিয়ে স্প্যাচুলারের সাহায্যে এইভাবে একটু সমান করে নিতে হবে। আর সব কিছু সব দিকটা কিন্তু খুব সুন্দরভাবে সমান করে নিতে হবে। অনেকটা গরম থাকে, গরম গরম অবস্থাতে কিন্তু সেট করে নিতে হবে। তো আমি কিভাবে করছি দেখুন, এইভাবেই কিন্তু সেট করে নিতে হবে।
বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, আমি এইভাবে পুরোটা সেট করে নিয়েছি একটু চৌকো শেপে, এতে করে আমাদের স্ন্যাক্সটা বানাতে সুবিধা হবে। এখন ঠান্ডা হতে দেব। আপনারা চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে দিয়ে ঠান্ডা করে নিতে পারেন, তাতে করে কী হবে, কাটতে বেশি সুবিধা হবে। এগুলো তো সবজি দিয়ে বানানো, আর এখানে আলু আছে, তাই নরম থাকে, কাটার সময় ভেঙে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম আর খুব সুন্দরভাবে সেট হয়ে যাওয়ার পরে এখন নামিয়ে নিয়ে কেটে নিচ্ছি। এইভাবে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। আপনারা যে কোনো রকমের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে করলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগবে, একদম ফিঙ্গারের মতো হবে। তো দেখুন, এইভাবে একটু সাইডগুলো সমান করে নিতে হবে। যদি মনে করেন সাইডগুলো সমান হয়নি, অসমান রয়েছে, তাহলে কিন্তু এইভাবে হাত দিয়ে একটু শেপটা ঠিক করে নিতে হবে। তো দেখুন, আমি সবগুলোর কিন্তু এইভাবে শেপ রেডি করেছি। আর এখানে আমাদের বারো পিস হয়েছে। দেখুন, বাড়িতে বানাবার সাথে সাথে বাচ্চারা খেয়ে নেবে বন্ধুরা, দেখবার আপনারা সময় পাবেন না কখন শেষ হয়ে গেল, এতটা সুন্দর খেতে লাগে। আর এগুলো বানিয়ে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, এক সপ্তাহ থেকে তিন সপ্তাহ পর্যন্ত থাকবে। এটা কিন্তু কোনো রকম নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো দেখুন বন্ধুরা, এখানে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ মতো ময়দা নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে জল দিয়ে একটা গোলা তৈরি করব। তো এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে, একসাথে জল দিলে বেশি পাতলা হতে পারে, তো সেজন্য একটু অল্প অল্প করে জল দিয়ে গোলাটাকে রেডি করে নেব। আপনারা চাইলে এই গোলাটা আটা দিয়ে বা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু রেডি করতে পারেন। আপনারা যদি আমিষ খান তাহলে কিন্তু এখানে ডিমও দিতে পারেন। তো যা আপনাদের কাছে থাকবে বা যেটা আপনাদের পছন্দ সেইভাবে এই গোলাটা রেডি করে নেবেন। আরও একটু জলের প্রয়োজন হবে, তো দেখুন অল্প একটু জল দিয়ে দেব, এর থেকে বেশি পাতলা করার প্রয়োজন নেই, এরকমই কিন্তু দেখতে হবে। তো দেখুন খুব সুন্দর একটা স্মুথ গলা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে একটুও কোনো লামস না থাকে, একটুও যদি লামস থাকে দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন এইভাবে রেডি করে নিয়েছি। এখন আমরা যে বানিয়ে রেখেছি স্ন্যাক্সগুলো, সেই স্ন্যাক্সগুলো রেডি করব। তার জন্য এখানে পাউরুটির গুঁড়ো নিয়েছি, ব্রেড ক্রাম। এটা কিন্তু বাড়িতে বানানো ব্রেড ক্রাম, আপনারা বাজার থেকেও কিনে নিতে পারেন আর বাড়িতে বানিয়েও নিতে পারেন। তো ব্রেড ক্রামে দিয়ে এইটাকে কোট করা হবে, সেজন্য এখানে গোলাটার মধ্যে একটা একটা করে স্ন্যাক্স ডোবাবো আর তারপরে এইভাবে পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে সেভ করে নেব। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু সেভ করে নিতে হবে। খেয়াল করে এক্সেস পাউরুটির গুঁড়োগুলো ঝরিয়ে দিতে হবে, যাতে করে তেলের মধ্যে দিলে তেলটা নষ্ট না হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে একটি কাঁটা চামচ নিতে পারেন আর সেইটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। তাহলে কী হবে, এক্সেস গোলাগুলো কিন্তু উঠবে না। এক্সেস গোলা উঠলে কী হয়, বিস্কুটের গুঁড়োগুলো বা পাউরুটির গুঁড়োগুলো কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখুন এইভাবে কিন্তু নিয়ে নিতে পারেন। একইভাবে আমি আপনাদের বানিয়ে আরও একটা দেখিয়ে দিলাম। খুব সহজ বানানো আর খেতে তো দুর্দান্ত লাগে। আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা টেস্টি লাগে। বাইরেটা একদম মুচমুচে হয় আর ভিতরটা সফট থাকে। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি, আপনারাও এইভাবে রেডি করে নেবেন। তো এইভাবে আমি রেডি করে নিয়েছি সবগুলো, আর আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এই অবস্থায় আপনারা চাইলে ডিপ ফ্রিজে রাখতে পারেন, এয়ারটাইট কন্টেনারে করে বা জিপ লক প্লাস্টিক যেগুলো থাকে সেইগুলোকে করে রাখতে পারেন। তো বন্ধুরা, এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, রিফাইন্ড তেল গরম করে নিয়েছি। খুব ভালো করে গরম করে নেবার পরে ভাজতে দিয়ে দিয়েছি স্ন্যাক্সগুলো। চারটে করে একসাথে ভাজবো। ভালো করে গরম করে নেবার পরে দেবেন, আর কিছুক্ষণ না নাড়াচাড়া করে ওয়েট করতে হবে। আমাদের সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে, সেজন্য অল্পক্ষণ ওয়েট করে তারপরে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন কত সহজ এই রেসিপিটি বানানো। এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে যাবে। ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচ করে দেবেন। হাই ফ্লেমে আমরা প্রথমে দেব, তারপরে যখন অল্প অল্প কালার আসতে শুরু করবে তখন মিডিয়াম আঁচে করে দেব। অনবরত নাড়াচাড়া করতে করতে এরকম যখন কালার এসে যাবে তখন আমাদের তুলে নিতে হবে। তুলে নেবার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা আবার একটু বাড়িয়ে দিতে হবে। তাতে করে কি হবে, তেল যদি অ্যাবজর্ব করে সেই তেলটা ছেড়ে দেবে। এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমরা তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন টিস্যু পেপার দিয়ে একটি প্লেট রেখে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক্সেস তেল থাকলে যাতে করে সোক করে নেয়। একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। তিনটে ব্যাচে আমি ভাজছি। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই ব্যাচটাও আপনাদের অল্প একটু দেখিয়ে দেব যে আমি কিভাবে নাড়াচাড়া করে ভাজছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সাথে সাথে কিন্তু আমরা নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে।
খুবই সহজ রেসিপি, বাড়িতে অতিথি এলে তাদেরও দিতে পারবেন, বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারেন, এমনকি আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন। এতে অনেক রকমের সবজি আছে, অনেকটা হেলদি। তো আপনারা যেমনটা আপনাদের ভালো লাগবে তেমনটাভাবে খেয়ে নেবেন। আর দেখুন বন্ধুরা, সেকেন্ড ব্যাচটাও কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। আমার চ্যানেলে নানান রকম রেসিপি আছে এই ধরনের স্ন্যাক্স, তো আপনারা কিন্তু দেখতে চাইলে দেখে নিতে পারেন। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আমি রান্না করে থাকি, খুব সহজ সহজ রান্না, যেগুলো আপনাদের খেতেও ভালো লাগবে আর নিত্যদিনে আপনাদের কাজেও আসবে। তো বন্ধুরা দেখুন, সবগুলো কিন্তু ভেজে নিয়েছি আর কতটা মুচমুচে হয়েছে একবার দেখিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। ভিতরটা পুরে ঠাসা, আর যেহেতু চিজ দেওয়া হয়েছে একদম মার্কেটের মতো খেতে লাগবে। এই রকমই যদি আপনি বাড়িতে বানিয়ে খেতে পারেন, আপনার বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই হবে না। টমেটো কেচাপের সাথে আমি পরিবেশন করেছি। তো বন্ধুরা, আজকে ছিল সিম্পল এট টেস্টি সিম্পল একটি রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।